তো কতটুক বড় বাগান, এক মাথা থেকে এক মাথা যাইতে অনেক সময় লাগে।
বানাইছে, আবার ফুল উলাইতেছে। আমি সার এবার এই ওই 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 যে লাফা বেঙ্গন আর ওই যে টমেটো,
হ্যাঁ, এটাকে আমরা একটু ধরতে পারবো?
সমস্যা নাই, দরকার নেই
এই যে দেখেন।
না দিছে।
তো আপনি
ফাঁকি হাইলা টমেটো ফাঁক না, টমেটো যে যেগুলো আছে এটার জন্য।
ও এটার জন্য না, খুব সুন্দর একটা বুদ্ধি। বাইঙ্গন কতটুকু, কত বড় বড় বাইঙ্গন। এই যে দেখেন, এটা কিন্তু শশা ক্ষেত। বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ সর্বশক্তিমান সকল কিছু মালিক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Hello guys, it's me Emdadul Haque, it's my another vlog video. তো আজকে একটা যে বিষয়, যে জায়গায় যাইতেছি, যে জায়গার মূল উদ্দেশ্যই এই জায়গা হচ্ছে গিয়ে মূল উদ্দেশ্য যেটা একটা বাগান, খুব সুন্দর বাগান, এই অনেক জাতের ফল ফসারি আছে। তো এখানে গিয়ে আমি একটা ব্লগ করব, একটা রিভিউ দিব, রিভিউ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমার সাথে থাকেন, আর বাগান বাগানটা কেমন সেটা আমাকে অবশ্যই বলবেন। তো সবাই সাথে থাকেন। এই দেখেন এদিকেও বাগান, টমেটো বাগান। তবে আমার মূল যে গন্তব্যটা তো ওইটা না, একজনের সাথে আমার কথা হয়েছিল ওই জায়গাটা, সে আমার জন্য অপেক্ষা করতেছে। আর এদিকে দেখেন ক্ষেত কত সুন্দর, গ্রাম ছাড়া ওই মিটু বাউল একটা ফিলিংস আসতেছে আমার। তো এইদিকে কিন্তু অনেক সবজির বাগান লাগাইছে তারা। তো আমার যে জায়গাটাতে আমি যাইতে চাইতেছি, এই জায়গাটা কিছুক্ষণ পরে আমি ওই জায়গাটাতে চলে যাব ইনশাল্লাহ। তো এর আগে এগুলো যদি না দেখাইতাম তাহলে মনটা শান্তি লাগছিল না। ঠিকই দেখো ভাই, দেখি এটা টেডি দেখি কত ফাঁকি, কোন জায়গায় মারছো ফাঁকি?
টিটি আজ্ঞা রে। হ্যাঁ, মারছি না।
কয়টা ফাঁকি মারছো? তোমার নাম কি?
এ বলতাছি।
তোমার নাম কি? হ্যাঁ, মুন্তাসির। মুন্তাসিরে ফাঁকি মারছে। এখানে উড়ি গাছ। তো আমরা সেই জায়গাটা গিয়ে আবার দেখা হবে। অবশ্য এখনো চলে চলে আসি নাই, তো আর কিছু কিছুক্ষণ পর আমি চলে আসব, কিছুক্ষণ পর সেই জায়গাতে আমি চলে যাব। তো সবাই সাথে থাকেন। এই যে দেখেন সেই জায়গা, এই জায়গাতে আমি এই জায়গার কথা এতক্ষণ আপনাদেরকে বলছিলাম। এটা হচ্ছে আপনার শশা গাছ, এখনো শশা ধরে নাই। তো ওইদিকে বেগুন গাছ, আমরা বেগুন গাছের দ্বারা যাবো ইনশাল্লাহ। তো যে লোকের কাছে আসছি ওনার সাথে একটু কথা বলবো, উনি আমাদেরকে একটু ঘুরিয়ে দেখাবেন। তো আমরা সব জায়গা দেখার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এই লোকটার সাথে আমি এখন কথা বলবো, সবাই লোকটাকে দেখার জন্য আগ্রহী। তো চলেন এই লোকটার সাথে আমরা কথা বলি।
এই যে দেখেন এই লোকটি, ওনার দাওয়াতে আমি আসলাম। তো আপনার নামটা আমাদেরকে বলেন।
আমার নাম মোহাম্মদ রিয়াজ মিয়া।
তো আপনি কি কৃষি কাজ করেন?
জি।
তো আপনার জমিতে তো আমরা একটু ঘুরে গিয়ে দেখতে পারি, তো চলেন আপনি আমাদেরকে ঘুরে ঘুরে দেখান।
সমস্যা দেখুন। এটা আপনার ডুবি মারার
তো এগুলো কি লাফা বাইঙ্গন?
লাই লাভ হবে না।
তো একটা বাইঙ্গন আমাদেরকে দেখান।
গাছ এখান দুই জাতের গাছ আছে,
তো এটা কি লাম্বাটা না
লম্বাটা চিকন লম্বা হয়,
চিকন লাম্বা? তো এগুলো দেখেন গাইস কতটুক বড়, মাশাল্লাহ অনেক বড় বড় বাইঙ্গন। এগুলো অনেক বড় বড় হয়। এগুলো কতটুক বড় হয় আমাদেরকে একটু বলতে পারবেন?
তো হিতা দেহিতা হয় তোমার আটটা দশটা কেজি, আর তাও তিনটে চারটে কেজি।
তো এগুলো তিনটে চারটে এক কেজি হয়, বুঝতে পারছেন তো? মাশাল্লাহ অনেক বড় বাগান।
আর এখানে নাগাও আছে, নাগামরিচ।
তো আমরা এই জায়গা আমরা বাইঙ্গন কিছু দেখে তারপর নাগামরিচ, আমরা যেটাকে বোম্বাই মরিচ বলি, আমরা এইটাও দেখার চেষ্টা করব। তো আপনারা একটু দেখেন বাইঙ্গন কতটুকু, কত বড় বড় বাইঙ্গন, কতটুক বড় বাগান। এক মাথা থেকে এক মাথা যাইতে অনেক সময় লাগে, যেন হাইটে হাইটে এক মাথা থেকে হাইটে অনেক সময় লাগে, অনেক কষ্ট লাগে, অনেক বড় জায়গা। এটা তো এটা তো আপনাদের টমেটো ক্ষেত না? এই দেখেন মালচিং মালচিং দেওয়া হয়েছে,
মাঝখান দিয়ে দৌড় মারি একটা, মাঝখান দিয়ে দৌড় মারি,
মাঝখান দিয়ে দৌড় মারতে পারবা?
দৌড় আপনি দৌড়
মার মারতে পারলে তোমার নগদ দশ টাকা দেওয়া হইব। আমার যত তৌফিক আছে আমিও তত দেওয়ার চেষ্টা করবো।
একশো তেলাই মো দৌড়
হ্যাঁ, তো অনেক বড় বাগান, আমি বাগানটা ঘুরে প্রায় ঘুরতে এক দুই এক দুই ঘন্টা লাগবে।
একটা নতুন একটা অনেক দেখাই, এক গাছও দুই ফল আমি ধরাইছি, দেখি কোন ধরনের ফল, কিন্তু ফলটা শেষ।
পান কর
ওই যে এটা লাফাবেন কিন্তু, এটা লাফাবেন নি, একটু নিচে ধরো ক্যামেরাটা।
হ্যাঁ
ওদের গুড়ি দুটে, গুড়ি একটা, ফসল দুটে, ওদের টমেটো আছে এটার মধ্যে দুইটা ধরাইছি, নতুন না, এটা পুরানো, তবে কাটিং এর মাধ্যমে।
হ্যাঁ হ্যাঁ, মানে একটার মধ্যে দুইটা। এটা কি নতুন উৎপাদন নাকি? নতুন কাটিং এর মধ্যে না? এক গাছে দুই ফল।
এই ওই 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 যে লাফাবেন, আর ওই যে
হ্যাঁ,
কলমি চারা,
টমেটো,
মানে এক গাছের মাঝে দুই
এক গাছের মাঝে দুই ফল।
এটা কলমি চারা আর কি।
কলমি চারা না?
ওই যে গুড়ি একটা, গুড়ি একটা, গুড়ি একটা কিন্তু ফল দুটি আমি টেস্ট করার জন্য আপাতত দেখছি দুই ফল কি হয়নি,
ঘুরে একটা ওই গাছ দুই ধরনের।
মানে আপনি পরীক্ষা করতেছেন, পরেতে আপনি এটা এটাকে নিয়ে কাজ করবেন না?
পরীক্ষা করতেছি, দুইটাই ধরবার চেষ্টা করব।
তো আর উপরে যে এই জাল, এটা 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 কিসের জন্য?
এটা ফাঁকি হাইলা টমেটো ফাঁক না, টমেটো যে যেগুলো আছে এটার জন্য।
ও, এটার জন্য না? খুব সুন্দর একটা বুদ্ধি। কারণ Bangladesh কিন্তু কৃষি প্রধান দেশ। Bangladesh এ কিন্তু মানে Bangladesh এর মাটি হচ্ছে সোনা, Bangladesh এর মাটি হচ্ছে কি সোনা। বীজটা দিবেন এমনিতে সোনা সোনা ফলবে, মানে বীজ পুঁততে দেরি হবে কিন্তু ফলতে দেরি হবে না। তো Bangladesh এর যারা বড় বড় কর্মকর্তা আছেন তাদের কাছে অনুরোধ রইল যেন এগুলোর মধ্যে সিন্ডিকেট না করেন। এগুলোর মধ্যে সিন্ডিকেট করেন তাহলে দেশকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারবো না। দেশকে আমরা কৃষিক্ষেত্রকে অন্য বিশ্বের মধ্যে এক নাম্বার এক নাম্বার স্থানে আনতে হবে, বিশ্বের মধ্যে এক নাম্বার স্থানে আনতে হবে। এই যে দেখেন, এটা কিন্তু শশা ক্ষেত, এটা কিন্তু শশা ক্ষেত,
কালকে কটা নিছো? ইবারা ইবারা না গাছ না তোর তো ঢুকি দিই দিকে লাগিয়ে নিয়ে
এখনো শশা ধরে নাই। শশা রমজান মাসে কিন্তু শশা অনেক
কিরা কিরা কিরা
কি রাখে শশা ক্ষেত, শশা ক্ষেত।
ক্ষীরা ক্ষেত না?
কিরা কিরা আঞ্চলিক ভাষায় যেটা বলে কিরা
সমস্যা নাই, এটা কিরা
হ্যাঁ,
কিরা শসা চিকন লম্বা
আর শশাটা লম্বা, এটা হচ্ছে ক্ষীরা, ক্ষীরা সরি ভুল হয়েছে, বলতে ভুল হয়েছে আমার।
কিরা
তো অনেক বড় জায়গা, একটু খেয়াল করেন আপনারা কতটুকু বড় জায়গা দেখেন, কত কত এরিয়া। এগুলো ঘুরতে কিন্তু অনেক সময় লাগে। আমরা তো মনে করেন শর্টকাট ঘুরে ফেলছি, এই কারণে বেশি সময় লাগছে না। যদি ফুলভাবে ঘুরতাম তাহলে অনেক সময় লাগতো, অনেক সময়।
তুমি একলা থাকবে, আমরা কোনো আছি না। ঠিক সমস্যা নাই।
ওই সিসিম বের করা আছে।
এ চানাচুর চারটা লাগবে, এই
এই যে দেখেন গাছের মধ্যে অনেক মরিচ ধরে আছে,
অনেক মরিচ খালি এটা আমাদের এটা ফুল টুল আইতাছে, তবে এটা একবার পারছি একবার পারছি বালা ফলন আইছে আমার, বালা ফলন আইছে, আবার ফুল উলাইতাছে।
লেবু শরবত লাইলাও হেরা বানাই দিলাই তো হেরা করে একটা হেরা করে মানুষ আছে বানাই দিবার।
আমি সার এবারতেই ফাইন ধান দিলাম, তারপরে আবার আইতাছে ইনশাল্লাহ।
আবার আসতেছে। এটা তো এটা এটা কি বারো মাসই ধরে না এটা সিজনাল?
আজকে আমরা পার্টি আইতাম, আপনার মরিচ লাগবো দিবাইনি ভাই?
এটা কি বারো মাস ধরে না সিজনাল?
না এটা এটা আমাদের এটা বারো মাস ধরে, কিন্তু আমরা এলাকাতে তো ফানিই হয়, এই কারণে আমরা বারো মাস ধরাইতে পারি না।
বারো মাস ধরে এটা। হুম, পানি পানি কয় মাস থাকে?
ফানি থাকে তিন মাস।
তিন মাস। তিন মাস তো মনে করেন একবারে পানির তলে সব কিছু ডুবে যায়।
হুম ফানি তোলে।
তিন মাসে আপনার পানির তলে সব কিছু ডুবে যায়।
দেখে গাছ খেলা ভেঙে লিখে
আর সূর্যটা কত সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
আমি আবার এই নীলকবি আছে, এই নীলকবি এটা আমি আপাতত টেস্ট করবার লাগিয়ে বলতে নতুন আমি আর দশটা চারা দিছি, দেখি এইগুলার ফলন কি কিরম হয়, ওটা আগামীতে ইনশাল্লাহ আরো দিবার ইনশাল্লাহ।
নীল, হ্যাঁ হ্যাঁ। এটা কি আপনাকে আপনি কি আমাদেরকে দেখাতে পারবেন?
ও নাহিদ
চলেন
চলেন
তো আইব
চলেন আমরা এটা দেখে আসি।
নাহিদ।
এখনো পুরা মাত্রা আয় নাই,
এখনো কি বলতে চান?
এখনো পুরা মাত্রা আয় নাই, খালি আবার ধরছে সর্বপ্রথম।
তো সর্বে প্রথম এগুলো আসতেছে, আস্তে আস্তে অনেক বড় হবে। তো আমরা এই জায়গাতে, এই জায়গার পাশেই কিন্তু নাগামরিচ, এই জায়গার পাশেই তো নাগামরিচ না?
হুম, এটা নাগামরিচ ক্ষেত, এটা অনেক বড়।
তো তো উনি আমাদেরকে একটু,
আমার আন্ডারে এখানে আট আট নয় একের ক্ষেত আছে।
তো ওনার আন্ডারে আট নয় কি আট নয় বিঘা বলতে পারেন, অনেকে কে বলে অনেকে বিঘা বলে। তো উনি আমাদেরকে নাগামরিচ কি ধরেছে
নাই ফুলে কই এখন আবার ধরছে, ফুল টুল আইতাছে, ধরব সমস্যা নেই ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
এই যে ফুল কই,
এই যে দেখেন ফুল আসতেছে। তো এগুলো তো অনেক বড় বাগান, এখানে অনেক বড় বাগান। তো শাইখ সিরাজ স্যারকে আমি অনুরোধ করব যে এখানে আসতে, এখানে আসেন যদি আপনি অনেক কিছু দেখতে পারবেন। আপনি তো অনেক কিছু দেখছেন, তবে এটা যদি আপনি একটা রিভিউ নেন তাহলে ভালো হবে আমার মতে। তো এই বাগানে কি আপনাদের এটা কাঁচামরিচ, তো এগুলো আমাদেরকে আপনি একটু দেখাবেন না?
এটা আমার, এটা কাঁচামরিচ ইনশাল্লাহ।
এই যে দেখেন,
সর্বপ্রথম বাত মানে এখনো ফাড়ি নাই,
ও
খালি আবার ধরছে।
আওয়াজ ধরছে না?
লাফা বেঙ্গন আছে, হিতে এটা বড় লাফা বেঙ্গন আরেক বাগান আমাদের।
তো আমরা এটা আপনাদের না? টমেটো টমেটো কি চাষ করছেন?
টমেটো চাষ, টমেটো আছে তিন কের।
তো আমরা টমেটোও দেখবো ইনশাল্লাহ। তো আমরা বাইঙ্গনটা দেখে আসি আবার।
এটা আরেক জমিন, এই জমিন আরেকটা, এটা দুইটা কেজি, তিনটে কেজি।
এই যে দেখেন কত বড় একটা ঝুলে আছে, দেখছেন তো
মধু
কত বড় জমিন, কতটুক বড় বড় বাইঙ্গন।
এত ইয়া
এগুলো অনেক বড় বাইঙ্গন, দুইটা এক কেজি হয়, দুইটা বাইঙ্গনে এক কেজি হয়।
ইয়া
তো অনেক বড় বড় বাইঙ্গন
বড় বেঙ্গন আছে। এই যে এই যে সাইজ সাইজ হ্যাঁ সাইজ বেগুনের সাইজ বেগুনের সাইজ
পাশাপাশি কিন্তু। এই যে দেখেন একটা সাইজ কত বড়। তো পাশাপাশি কিন্তু একটা প্রথমে বেগুন, তারপর মরিচ, নাগামরিচ, তারপর এই কাঁচামরিচ, তারপর বাইঙ্গন। এর পাশেই কিন্তু আবার আবার এর পাশেই কিন্তু আবার এই টমেটো, টমেটো ছাড়া।
টমেটো
তো আমরা এখন টমেটো একটু দেখে আসি।
ইনশাল্লাহ।
তো চলেন আমরা একটু টমেটো দেখে আসি। জায়গা কিন্তু হাঁটাই হাঁটতে কিন্তু শেষ করা যায় না, অনেক বড় জায়গা, আট কিয়ার জায়গা। আর পাশে কিন্তু একটা ফিশারি, এই ফিশারিটা কার?
এটা আমাদের চাচার,
ওনাদের চাচার। আর
এগুলো আমরা পানি টানি দিই অনেক সময়।
এই যে দেখেন নাগামরিচ কিন্তু একটা ধরে ফেলেছে। এই যে দেখেন,
হুম, একটা না এক দুটা আইসে।
এই যে দেখেন,
কুটি এগুলো পুরা মাত্রা আয় নাই,
এখনো সম্পূর্ণ আসে নাই। তো এগুলোর মধ্যে ছোটো ছোটো করে ধরে আছে। তো ওনাদের জন্য দোয়া করবেন যেন ওনাদের সফলতা, ওনাদের কর্মের সফলতা যেন আসে, ওনাদের জন্য ভালো প্রফিট পায়।
হীরা হেতো আছে রমজানের লাগিয়া।
কোন কোনটা রমজানের জন্য?
হীরা
তো আমরা ক্ষীরা রমজানের জন্য, রমজান মাসে অনেক ক্ষীরা চাহিদা বাড়ে। তো আরেকটা বিষয় যেন এই এগুলো এগুলো যেন খুবই ভালো করে ভালো করে যারা অনেকে মনে করেন যে রমজান মাসে আসলে দামপত্রের দাম বাড়িয়ে দেওয়া হয়, এমনটা আপনারা করবেন না। কারণ রমজানের সময় অনেক মানুষে অনেক আশা করে অনেক আশা করে তারা নিতে চায়, এটা আপনারা করবেন না। সম্পূর্ণ যে ন্যায্য মূল্যে ন্যায্য মূল্য বিক্রি করবেন, তাহলে কিন্তু আল্লাহ তাআলা আপনাদের উপর খুশি হবে। তো আমরা চলেন এই টমেটো ক্ষেত ক্ষেত আমরা দেখে আসি। এটাই তো আপনাদের টমেটো ক্ষেত না?
ওই সামনে এটা লুচ, এটা শেষ বাত
এটা শেষ সময়। আর ওইদিকে এই যে দেখেন একটা ক্যারেট, ওই
ক্যারেট এখানে আজকে ক্যারেট ফালা হয়েছে ষোলোটা, ষোলো ক্যারেট বেঙ্গন।
ষোলোটা ষোলো ক্যারেট বাইঙ্গন ফাড়া হয়েছে। তো
আবার তো এখানে আপনার দুধটা দেখাই আমি, আর তা নিয়ে গেছে পাইকারে,
আর তা যারা তারা পাইকারিভাবে বিক্রি করে। তো আপনারা যে পাইকারিভাবে বিক্রি করেন আপনাদের তো লাভ হয় না?
অনেক লাভ, প্রচুর লাভ,
অনেক লাভ হয়। আপনারা কিন্তু ন্যায্য মূল্য বেচবেন ইনশাল্লাহ।
ন্যায্য মূল্য।
যেহেতু এগুলোর মধ্যে অনেকে সিন্ডিকেট করে, আপনারা ইসলামের দিক দিয়ে আপনারা যেন সিন্ডিকেট না করেন, ঠিক আছে?
ওই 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 যে ভাই
এটা আমার অনুরোধ। এই যে দেখেন কতটুকু বাইঙ্গন, মাশাল্লাহ, অনেক অনেক বড় বড় বাইঙ্গন, মাশাল্লাহ। আল্লাহ যেন তাদেরকে আরও আরও রিজিকে বরকত দান করেন। তো আমরা একটু বাইং ক্ষেতের ভিতরে ঢুকে আসি, চলেন। এই যে দেখেন আমরা এখন ক্ষেত
আমার আমার যে সবসময় কাজ করুন তাই নাই শুন,
পরিচর্যা করে। হ্যাঁ, তো আপনার নামটা কি ভাই সাহেব?
মোহাম্মদ শহীদুল মিয়া।
ওনার নাম মোহাম্মদ শহীবুল মিয়া। ওনার জন্য দোয়া করবেন।
সবসময় আমার জন্য আমার এখানে তাহুন।
সব সময় আমরা তাই কাজগুলা করি।
উনি সবসময় এখানে সবসময় কাজ করেন। আজকে কত ক্যারেট পার হয়েছে টমেটো?
বুঝছেন?
ষোলো ক্যারেট
আজকে ষোলো করে, এ আগে এ আগে ফালাইছে বাইশ কেজি, আমরা তিন দিন পরে পরে ফালি বিশ কেজি বাইশ কেজি হয়।
ষোলো ক্যারেট না? তো চলেন তো চলেন আপনার সাথে একটু আমরা ঘুরে ঘুরে এই জমিটা দেখে আসি, চলেন। দেখেন কত শেষ সময় এখন।
এটা শেষ বাত, আবার গাছ ফুলই আইতাছে, ফুলে শেষের বাত।
এই যে দেখেন আর একটা ক্যারেট। এখন আমরা একটু ভিতর দিক দিকে ঢুকে আসি, চলেন।
তাকি আইব না নাকি?
তো এই যে দেখেন শুধু শুধু টমেটোর গেরান, এটাকে আমরা অনেকে বাংলাতে এই এই সুকা বাইঙ্গন বলে, এটা বাংলাতে অনেকে সুকা বাইঙ্গন বলে, সুকা বাইঙ্গন যেটা আঞ্চলিক ভাষায়। তো দেখেন সুকা বাইঙ্গন, আমি এখন সুকা বাইঙ্গন ক্ষেতের ভিতরে আছি। খুব সুন্দর মাশাল্লাহ, অনেক ভালো। তাদের জন্য আপনারা দোয়া করবেন যেন পানি দেওয়া হয়েছে না, তো পানি দেওয়া হয়েছে।
পানি দিছি, পানি। হুম,
চলেন আমরা আবার এই ওই দিকে যাই, ঠিক আছে?
কিন্তু তলে দেয় কলমি এই কাটিং ছাড়া তলে দে তলে দেয়, কিন্তু লাফা বেঙ্গনের ও আছে, বেহুরে বেঙ্গনের গুড়ি আছে। ওই যে ইটে এক এক গাছ ও দুই ফল, মানে ইটের গুড়ি হচ্ছে গিয়ে লাফ ও বেহুরে, আর উপরে দিচ্ছে টমেটো।
হ্যাঁ টমেটো না, মানে এক গাছে দুই ফল।
জি, এক গাছ ও দুই ফল। কিন্তু আমরা লাফা বেঙ্গন রে ধরাই না, লাফা বেঙ্গন গাছ রে খাইতে লাই।
তো অনেক সুন্দর, দেখে ভালো লাগলো।
হীরা হাত আছে, হীরা তো সমস্যা নাই।
হিদায়ত আমরা এই যে দেখেন আর একটা টমেটো ক্ষেত ওইদিকে, ওইটাও না যেটা দেখা যাইতেছে।
টমেটো তার একটা আছে, ওইটাই।
হুম। তো আমরা চলেন আবার ওই দিকে যাই, ওইদিকে গিয়ে একটু সময় ঘুরে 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 দেখি, ঘুরে ঘুরে দেখার মজাটাই আলাদা। তো এখানে এসে
আমার হীরা হাতে আছে তোমার আট কেরের মতন হীরা হাত, আর টমেটো আছে তোমার তিন কের, আর নাগামরিচ আছে আড়াই কের, আর কাঁচামরিচ আছে তোমার দুই কের।
কি রাখে তুই মাশাল্লাহ। আর
আমার অনেক ক্ষেত। ওই যে হীরা হাত। ইনশাল্লাহ রমজান রমজানে কারণ যাইব। ওই যে নীলকবি, আমি আবার তো বিশ পঁচিশ টাকা পরীক্ষার জন্য কবি নীল,
এগুলো আপনি শুধু পরীক্ষার জন্য লাগাইছেন না? এই যে দেখেন নীলকপি, এটাকে আমরা একটু ধরতে পারবো?
সমস্যা নাই, দেখতে হবে,
এই যে দেখেন, এটা আপনারা পার পিস কত করে বেচবেন
দেখা যাক
সময় আসলে না?
সময় আসলে। আর তবে আমি এটা খাওয়ানোর জন্য দিছি, বা আমার বড় বড় ভাই বাদার আছে সবাই গিফট করার জন্য ইনশাল্লাহ।
আমাকে কি করবেন? ইনশাল্লাহ উনি আমাকে গিফট করবেন, অবশ্য তখন আমি থাকবো না। ওনার কথায় আমি অনেক খুশি হলাম। তো এগুলো দেখেন কতটুকু সুন্দর, এগুলো
এই যে নীল কবি, কবি নীল
কবিটা নীল, এটা Bangladesh, এটা মানে Bangladesh এর নতুন উৎপাদন হইতেছে না?
খাইতে খুব সুস্বাদু। না অনেক এলাকা হইতাছে, তবে আমরা তো সিলেট এলাকা একটু নতুন
হ্যাঁ, সিলেটে, সিলেট অঞ্চলে এটা নতুন, নতুনই বললে চলে। আর একটা আছে আপনার এই বেগুনি কালারের, মানে অনেক জাতের এগুলো আমি দেখছি অনেক জাতের হয়।
বেগুনি কালার। হ্যাঁ হুম, আপাতত টেস্ট করার জন্য দিচ্ছি আর
তো আপনি জনতার মাধ্যমে কিছু বলতে চাইবেন যে কি করলে কি উপকার হবে, তো বলেন আমাদেরকে কিছু।
ইনশাল্লাহ। আমরা অনেক সময় দিলাম ইটালি বা দুবাই, ওমান, ইউরোপ কান্ট্রি বা আরব কান্ট্রি যাওয়ার জন্য অনেক চেষ্টা করি বা অনেক কিছু করি। অনেক সময় টাকা মার যায় বা সেখানে শান্তি নাই, এই না সেই না, কাম করতে পারে না, দালালের মাধ্যমে দালালে অনেক সময় টাকা মারি দেয়। তাই আমি যতটুকু বুঝলাম বা আমার সাথে যারা আছেন ভাই বাদাররা, সমস্যা নাই, সবে আপনারা সবাই মিলে কৃষির একটা
আপনারা উদ্যোক্তা হন
উদ্যোক্তা নেন, কোনো সমস্যা নাই। কৃষিতে অনেক লাভবান আছে। কিন্তু এবারে আমি একবার নিম্ন আমার নয় কানি জমি থেকে আমি উনিশ লাখ টাকার বিক্রি দিছি,
মাশাল্লাহ। তো আপনার
উনিশ লাখ টাকার বিক্রি দিছি। ইনশাল্লাহ আমি খুব লাভবান আছি। আমি মনে করি ওইটা ঠিক আছে, ইউরোপ, আমেরিকা, লন্ডন ইত্যাদি যেতে পারলে লাইফ সেটেল। আমি আশা করছি ইনশাল্লাহ আমি আরও ফসল বাড়াইতে আমার আমার আশা আছে আমি ড্রাগন ফল চাষ করার, ড্রাগন ফল চাষ করার।
ড্রাগন ইনশাল্লাহ। আপনি তো ইতিমধ্যে দুইজন আপনার কর্মচারী আছে, তো ইনশাল্লাহ ওনার কর্মচারী আরও বাড়বে।
হুম
আপনারা যদি উদ্যোক্তা হন তাহলে কিন্তু আপনারা প্রথমে একটু লাভ হবে না, প্রথমে একটু স্বল্প, মানে প্রথম আপনাদেরকে একটু স্ট্রাগল করতে হবে আস্তে আস্তে সব কিছুই।
হুম খরচ খরচ দিব
আপনি আপনি প্রথম বিদেশ গেলেন, বিদেশে কিন্তু প্রথম আপনি দুই চার লাখ টাকা পাইবেন না। আস্তে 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 সব কিছুর বিষয় কিন্তু আপনারা আস্তে আস্তে ধীরে সুস্থিরে লাভবান হবেন। উনি কিন্তু প্রথমেই একবারে উনিশ লাখ টাকা পান নাই, উনি কিন্তু প্রথমেই একবারে উনিশ লাখ টাকা পান নাই, আস্তে আস্তে উনি উনিশ লাখ টাকা তারপর আস্তে আস্তে বাড়বে, ডে বাই ডে বাড়বে।
না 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 না
তো ওনার জন্য সবাই দোয়া করবেন। অতক্ষণ আমরা ওনার কৃষিকাজে রিয়াজ আহমেদ, ওনার কৃষিকাজে আমরা কিছু রিভিউ নেওয়ার চেষ্টা করছি। অবশ্যই কিছু এটার মধ্যে কিছু ভুল ত্রুটি হতে হতে পারে, তো যদি ভুল ত্রুটি হয় অবশ্যই আমাদেরকে ক্ষমা করবেন।
ইনশাল্লাহ
আপনারা মানুষ মাত্রই ভুল হয়, তো আর ওনার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর আপনারা উদ্যোক্তা হওয়ার চেষ্টা করবেন যেন ভালো কাজের সাথে, এটা কিন্তু একটা ভালো কাজ, এটা কিন্তু খারাপ কাজ না।
না না
এই যে উনি সারাদিন পরিশ্রম করতেছেন, ওনার কিন্তু শরীর শরীর কিন্তু অনেক মজবুত, শরীর কিন্তু অনেক মজবুত, ওনার কিন্তু শরীর শরীর অনেক মজবুত, উনি কিন্তু এই মেন্টালিও ঠিক আছে, কারণ টাকা টাকা পয়সার কিন্তু তাদের কোনো প্যারা নাই, টাকার পয়সার কোনো প্যারা নাই।
অসুস্থ হয়েছে গে,
আস্তে আস্তে প্রথমে একটু টেনশন আসছিল যে আমার ক্ষেত আমি তো করতেছি, প্রথমে তো আপনার একটু ঝুঁকি হয়েছে, প্রথমে তো আপনার ভয় করছিল, কিন্তু কিন্তু ওনার ভিতরে বিশ্বাস ছিল, আল্লাহর প্রতি বিশ্বাস ছিল যে আমি একদিন সফলতা অর্জন করব।
ঝুঁকি অনেক ঝুঁকিপূর্ণ হয়েছে, কিন্তু আমার ভয় করছে আমার।
তো উনি সফলতা অর্জন করছেন। তো সবাইকে নিজের জায়গা থেকে উদ্যোগ নিতে হবে ভালো কিছুর, তাহলেই কিন্তু আপনারা আপনাদের লাভের মুখ দেখতে পারবেন। অবশ্যই যদি আমার এই কৃষিক্ষেত্রের ব্লগটি ভালো লাগে, আমার YouTube চ্যানেলটি subscribe করবেন, ফেসবুক ফেসবুক পেজটি ফলোতে রাখবেন। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভাইয়ের জন্য, এই ওনার জন্য দোয়া করবেন, এই যেন উনি ভবিষ্যতে আরও অনেক বড় উদ্যোক্তা হতে পারেন। তো ইতিমধ্যে আমি এই ভিডিওটি এখানে শেষ করে ফেলছি। তো সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।